আজকে আমরা মানুষের মস্তিষ্ক ও তার কার্যক্ষমতা নিয়ে আলোচনা করব। মানুষের মস্তিষ্ক হল মানবদেহের সবচেয়ে জটিল এবং গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি প্রায় 1.5 কেজি ওজনের এবং এতে প্রায় 86 বিলিয়ন নিউরন রয়েছে। এই নিউরনগুলো একে অপরের সঙ্গে সংযুক্ত হয়ে স্নায়বিক সংকেত পাঠায়, যার মাধ্যমে আমাদের চিন্তা, অনুভূতি এবং শারীরিক কার্যকলাপ নিয়ন্ত্রিত হয়। মস্তিষ্ক তিনটি প্রধান অংশে বিভক্ত: সেরেব্রাম, সেরেবেলাম এবং ব্রেইনস্টেম। সেরেব্রাম আমাদের চিন্তা করা, সমস্যা সমাধান এবং স্মৃতি গঠনের জন্য দায়ী। সেরেবেলাম শরীরের চলাচল এবং ভারসাম্য নিয়ন্ত্রণ করে, আর ব্রেইনস্টেম নিয়ন্ত্রণ করে শ্বাসপ্রশ্বাস এবং হৃদস্পন্দনের মতো অটোমেটিক কার্যক্রম। মস্তিষ্কের নিউরোট্রান্সমিটার, যেমন ডোপামিন এবং সেরোটোনিন, আমাদের আবেগ এবং আচরণকে প্রভাবিত করে। পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাদ্য এবং মানসিক উদ্দীপনা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। মস্তিষ্কের প্লাস্টিসিটি নামক বৈশিষ্ট্যের কারণে এটি শেখা এবং নতুন অভিজ্ঞতার মাধ্যমে নিজেকে পরিবর্তন করতে সক্ষম।